নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে আবারও একটা নতুন recipe নিয়ে হাজির হলাম। আজকের recipe হচ্ছে চিকেন স্যুপ। দেখো চিকেন স্যুপ করতে কি কি লাগছে বন্ধুরা। আছে চিকেন কুচোনো, আছে একটা ডিম, তারপর হচ্ছে বাঁধাকপি কুচোনো, এখানে আছে গাজর কুচোনো, ধনে পাতা কুচোনো, এখানে আছে পেঁয়াজ কুচোনো, রসুন কুচোনো আর আদা বাটা, এখানে আছে কর্নফ্লাওয়ার, আর এখানে লাগছে একটু পেঁয়াজ কলি, আর আছে গরম মশলা আর গোলমরিচ গুঁড়ো, আর লাগছে লেবু। দেখো বন্ধুরা, কড়াইতে সামান্য তেল দিয়ে দেবো। স্যুপ করতে বেশি তেলের প্রয়োজন হয় না। এর একটু সবজিটা ভেজে নেবো, হালকা একটু ভেজে নেবো। আস্তে আস্তে সব সবজিগুলো দিয়ে দেবো। তারপরে দেবো পেঁয়াজ কুচোনো, রসুন কুচোনো আর আদা বাটা। এবার চিকেনটা দিয়ে দেবো। এবার জলটা দিয়ে দেবো বন্ধুরা।
এবার দেবো স্বাদ মতো লবণ। এবার ঢাকিয়ে দেবো কিছুক্ষণের জন্য। বন্ধুরা, এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। তারপর দেবো ডিম গোলানোটা, ডিমটা ফেটিয়ে গুলিয়ে রেখেছি। তারপর দেবো লেবু রস, এবার দেবো ধনে পাতা, আর দেবো গোলমরিচ আর গরম মশলা। দেখো বন্ধুরা, আজকের চিকেন স্যুপ কেমন হয়েছে তোমরা বাড়িতে করে খেয়ে দেখবে এবং কমেন্টে জানাবে। চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা, টাটা, বাই বাই।